তেল দিয়েও কাজ হলো না। ইউনূস আমেরিকার পরে চীনকে তেল দিচ্ছিল। আমেরিকা মানে যখন আমেরিকায় জো বাইডেন ছিল তখন ইউনূসকে bangladesh এ পাঠিয়েছিল। জো বাইডেন চলে গেল, মানে ডেমোক্রেটিক চলে গেল, রিপাবলিকান এলো, মানে ডোনাল্ড ট্রাম্প এলেন। ওই সময় ইউনূস ভাবলো ডোনাল্ড ট্রাম্প এসছে, আমি তো ট্রাম্পের এগেনস্টে অনেক কথা বলেছি, কাজে ট্রাম্প আমাকে হয়তো ঠাই ঠাই দিয়ে দেবে, তাই আমি চীনের দিকে ঝুঁকে যাই, চীনকে সঙ্গে নিয়ে ভারতকে উস্কাই। এটা ভেবেছিল কে? ইউনূস। তাই উনি চিনিয়ে গেলেন এবং শি জিনপিংকে খুশি করার জন্য বললেন, দেখুন, seven sister of India, they are landlocked, we are only guardian of the ocean, so invest on Bangladesh and forget it, কারণ ফেরত আপনি পাইবেন না, আমরা সব চোর চামটার দল। মানে এইটা উনি বোঝাতে চাইছিলেন না, কিন্তু চীন তো ভাই চীন বুঝে গেছে, বেটা এ পাক্কা চিটিংবাজ, এ আমাকে তেল দিতে আইছে। চীন তখন কি করলো, বলল দেখো তোমাদের এখানে মেন মেন জায়গাগুলো মোকে দাও, মানে আমাকে দাও, তোমাদের এখানে এয়ারবেস বানাইতে দাও, পোর্ট আমাকে দাও, ওগুলাকে আমি ডেভেলপ করুম, তারপর তোমাদেরকে আমরা সাপোর্ট করব ভারতের এগেনস্টে যুদ্ধ করার জন্য।
আচ্ছা।
হঠাৎ করে bangladesh এ আবার চীনের এগেনস্টও নাকি আওয়াজ উঠতে শুরু করেছে। বুঝুন ঠেলা, ভারতের এগেনস্টে আওয়াজ, চীনের এগেনস্টে আওয়াজ, আমেরিকার এগেনস্টে আওয়াজ, সবার এগেনস্টে আওয়াজ। কিছু মানুষ থাকে জানেন তো, সে একা ভালো, বাকি দুনিয়া খারাপ। এই হচ্ছে কাংলা, এরা শুধু একাই ভালো, বাকি দুনিয়া খারাপ। সো চীনকে তেল লাগাচ্ছিল কে? ইউনূস, নুনুবেল। কিন্তু সেটা কাজে দিল না। কেন দিল না? চীন এই ফন্দিগুলো ধরে ফেলেছে কাংলাদের, যার ফল কি হয়েছে, শি জিনপিং এখন চেষ্টা করছে এই ইউনূসকে ছুঁড়ে ফেলতে। আগে হ্যাঁ, চীনও ষড়যন্ত্র শুরু করে দিয়েছে যাতে ইউনূসকে তারা bangladesh থেকে সরাতে পারে। এই ইউনূস কিন্তু চীনকে ইনভাইট করছিল যে তুমি আসো, তুমি আসো, তুমি আসো, তুমি এলেই আমরা উদ্ধার পাবো। হঠাৎ করে এমন কি হয়ে গেল যে চীন কাংলাদের ওপর খেপে গেল, তাই ইউনূসকে সরাতে চাইছে। কারণ ইউনূস বেশি করে pakistan এর সঙ্গে গাঁটছাড়া বাঁধছে। এখন অনেকে বলবেন pakistan এর সঙ্গে চীনেরও গাঁটছাড়া আছে। আগে ভাই, চীনের pakistan এর গাঁটছাড়া আছে, তার কারণ গোয়াদার পোর্ট। পিওকেতে চীন ডেভেলপমেন্ট করছে, তার কারণ ওখানে ওদের রাস্তাটা গেছে, তাই তারা গোয়াদার পোর্ট অবধি অ্যাক্সেস পাচ্ছে, তাই সেটা pakistan কে পাত্তা দেয়। নইলে pakistan এর মতো একটা কুত্তাকে কেউ পাত্তা দেবে না, কুত্তাওয়ালা বললো গাধাকে কেউ পাত্তা দেবে না। যে ব্যক্তি বসে থাকা ডালকেই কাটে, মানে যে ডালে বসে সে ডালই কাটে, তাকে কে পাত্তা দেয়? সে হচ্ছে pakistan. শুধু তাই নয়, এরা হচ্ছে যার খাবে যার পড়বে তাকেই উল্টে বাস দেবে, সে হচ্ছে pakistan. আর যেহেতু কাংড়া pakistan কে বেশি করে আমন্ত্রণ জানাচ্ছে, তাই china বুঝে গেছে এখানে তো আমরা সুবিধা করতে পারবো না, কারণ পুরোটাই ভারত দিয়ে ঘেরা, সুবিধা করতে পারবো না, কাজেই আমরা কাজ করে এখান থেকে কেটে পড়ি। তাই china হয়তো ঠিক করেছে যে এখানে ইনভেস্টমেন্ট আমরা করব, কারণ ভারতকে চাপে রাখতে গেলে ইনভেস্টমেন্ট অবশ্যই করতে হবে, কিন্তু সেই সঙ্গে আমরা ইউনূসকে হাঁটাবো, হাঁটিয়ে আমরা আমাদের মনোনীত লোককে বসাবো, কারণ আমেরিকা ইউনূসকে বসিয়েছে, এবারে আমরা আমাদের মতো লোক ওখানে বসাবো যে আমাদের কথায় উঠবে আর বসবে এবং bangladesh কে আমাদের হাতে তুলে দেবে। কারণ ইউনূস তো ভেতরে ভেতরে আবার আমেরিকার হাতে তাদের দেশ তুলে দিচ্ছে, সেটা হয়তো চীনে ভালো লাগেনি, অনেক কারণ থাকতে পারে, কিন্তু মোটামুটি খবর এটাই যে চীনও উঠে পড়ে লেগেছে যাতে কী করে ইউনূসকে সরানো যায় bangladesh থেকে। পরবর্তীকালে এই রিলেটেড কোনো আপডেট এলে সে নিয়ে ভিডিও আমি অবশ্যই দেবো, তাই সেই কারণে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করবেন যাতে আমার ভিডিওর নোটিফিকেশান আপনি পেয়ে যান সবার আগে। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।